হুন্ডাটা আপনারা চাইলে আইডি কার্ডের মাধ্যমে নিজেরও ভাড়া নিয়ে নিতে পারেন। এত সুন্দর প্রকৃতি দেখে একটা মনটা ভরেই গিয়েছে। ওয়াও। এখন হচ্ছে আমরা শ্রীমঙ্গলের যে ভাইরাল রাস্তাটা আছে, এই যে এই শ্রীমঙ্গলের এই ভাইরাল রাস্তাটা দিয়ে যাচ্ছি। এই জিনিসগুলো হচ্ছে গিয়া মনোমুগ্ধকর, মানে মনের ভিতরে একটা অন্যরকম শান্তি নিয়ে আসে। গাইজ, আপনারা তো হচ্ছে গিয়ে একটা গ্র্যান্ড সুলতান রিসোর্টের নাম শুনছেন বা যারা শ্রীমঙ্গল সম্পর্কে জানেন, তো এ হলো গিয়া গ্র্যান্ড সুলতান রিসোর্ট। এই সেই চা বাগান। ওয়াও, আসলে জায়গাটা দেখার মতো। আসলে মাধবপুর লেকের সৌন্দর্য অনেক অনেক বেশি সুন্দর। তো ওই যে লাউয়াছড়া জাতীয় উদ্যানের টিকিট নিলাম হচ্ছে গিয়া 115 টাকা করে। আমার ভয় লাগতেছে। আমরা অলরেডি চলে আসছি। এই হলো আমার পিছনে দেখতে পাচ্ছেন সবটা হচ্ছে গিয়া রাবার বাগান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। মাত্রই ঘুম থেকে উঠে বের হয়ে গেলাম। সো যাচ্ছি রেলগেট, আর সেখানে গিয়ে হচ্ছে আমরা একটা হোন্ডা নিব, যেটা দিয়ে হচ্ছে পুরা শ্রীমঙ্গল প্রতিটা পর্যটক স্পট ঘুরে দেখতে পারবো। তো তার জন্যই যাচ্ছি, কারণ আমি যেহেতু একা, তো আমি তো একটা গাড়ি নিতে পারবো না, মানে চাঁদের গাড়ি একটা তো আমাকে নিয়ে যেতে পারবে না। তার জন্য আমি ভাবলাম যে আমি একটা হোন্ডা নেই, যেটা দিয়ে হচ্ছে গিয়া সম্পূর্ণ শ্রীমঙ্গল এক্সপ্লোর করতে পারবো। আসলাম রেল গেট, হচ্ছে গিয়া সামনে হচ্ছে রেল গেট, আর সাথে হচ্ছে গেল উপজেলা পরিষদের এটা ব্যানার দেওয়া, আর সাথে হচ্ছে গিয়ে বাইক স্ট্যান্ডটা। সো এখান থেকেই বাইক ভাড়া নেব। আমি যেহেতু হোন্ডা নিজে চালাবো না, সাথে যে ড্রাইভার সহ নিয়ে তারপরে হচ্ছে গিয়ে যাব। তো দেখি এখানে সেই সুবিধা আছে কিনা, সেটাও আপনাদের সাথে তুলে ধরতেছি। এখনও ভাই দোকান খোলেনি, মাত্রই দোকান খুলতেছে। গাইজ, আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে ওনাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এমন একটা ফর্ম পূরণ করতে হবে। যেহেতু এখন 10টা প্লাস বাজে, তো আমি এই যে পর্যটক প্লেসগুলো আছে, শ্রীমঙ্গল চা বাগান, রাজধানী, এখানে অনেকগুলো স্পট আছে। সো এখানে আমি যারা সকালে আসতাম তাহলে হচ্ছে গিয়া আরও বেশি প্লেসে ঘুরতে পারতাম। যেহেতু আমি একটু লেট করে আসছি, তাহলে হচ্ছে আমি চার পাঁচটা স্পট ঘুরতে পারবো। এখন থেকে যদি আমি ভাড়াটা নেই, বাইক ভাড়া নিলে কত সন্ধ্যা পর্যন্ত আপনার অনেকগুলো 4 থেকে 5টা স্পট ঘুরতে পারবো। তো এখানে আপনারা যখন আসবেন তখন হচ্ছে গিয়া চাইলে এখান থেকে নিতে পারেন, এবং হচ্ছে গিয়া সেখান থেকে আপনারা গাইড পেয়ে যাবেন। এবং হুন্ডাটা আপনারা চাইলে আইডি কার্ডের মাধ্যমে নিজেরও ভাড়া নিয়ে নিতে পারেন।
আর এই যে তাদের এখানে দেওয়া আছে, আর আপনাদেরকে তো ফর্ম দেখাইছি, অনলাইনেও বুকিং দেওয়া যায়। সো আপনারা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে অনলাইনেও বুকিং করতে পারবেন। এবং হচ্ছে গিয়ে আমি নিয়ে নেব বাইক, আর এখনই হচ্ছে গিয়ে এখান থেকে বের হয়ে যাব।
ব্যবস্থা হলো 700 টাকা,
গাইজ, আপনারা যদি হচ্ছে জিক্সার নেন তাহলে হচ্ছে গিয়ে 12 ঘন্টার জন্য কত বললেন ভাই?
2000 টাকা।
12 ঘন্টার জন্য 2000। আর হচ্ছে গিয়ে যদি আদার্স কোনো বাইক নেন, যেমন এগুলো কি বাইক, পালসার আছে, FZ version, এগুলো নিলে হচ্ছে গিয়ে 12 ঘন্টার জন্য 1800 টাকা।
পালসার FZ version 1 launching
আর এখানে গাইডের ব্যবস্থা আছে, তো গাইড নিলে গাইডের টাকাটা হচ্ছে গিয়ে আলাদা। তো টোটালি বলা যায় যে গাইডের কত, 700 টাকা হয়, ও 700 টাকা এরকম।
গাইড 700 টাকা।
তো টোটালি হচ্ছে গিয়ে আপনারা এখান থেকে একটা সম্পূর্ণ প্যাকেজ পেয়ে যাবেন এবং হচ্ছে গিয়ে সম্পূর্ণটা এক্সপ্লোর করতে পারবেন। আমরা হচ্ছে এখন এই যে বাইক নিয়ে নিলাম আর ড্রাইভারও নিয়ে নিচ্ছি, আর যাবো হচ্ছে গিয়া ফার্স্টে চা বাগান। তো দেখি এখন আমরা হচ্ছে গিয়া পাম্পে যাচ্ছি, কারণ হচ্ছে গিয়া তেলটা নিজেরই নিতে হবে। তো আমাকে বলা হয়েছে 300 টাকার বা 400 টাকার তেল বললেই হয়ে যাবে সারাদিনের জন্য। তার জন্য পাম্পে যাচ্ছি তেল ভরার উদ্দেশ্যে। পাম্পের থেকে তেল নিয়ে শেষ করার পর আমরা যাবো হচ্ছে গিয়া ডিরেক্টলি চা বাগানের উদ্দেশ্যে। পেট্রোল নিয়ে নিলাম পেছনের পাম্প থেকে, তো আমরা এখান থেকে সরাসরি চলে যাব চা বাগানের উদ্দেশ্যে। কতক্ষণ লাগবে চা বাগান যেতে? সামনেই চা বাগান, বেশি একটা সময় লাগবে না। আমার দুই সাইডেই অনেক সুন্দর চা বাগান, আমরা অলরেডি চা বাগানে চলে আসছি। দুই সাইডেই চা বাগান, মাঝখান দিয়ে যাচ্ছে আমাদের বাইকটি। কিন্তু আমরা যেখানে যাবো সেটা হচ্ছে চায়ের যে টিলাগুলো থাকে অনেক, আমি ওই পিকচারটা অনেক বেশি পপুলার, মানে ওই পিকচারটা আমি অনেক জায়গায় দেখেছি। সো সেই জায়গাটাতেই আমরা যাব, তার জন্য এই যে যাচ্ছি, কি সুন্দর দুই সাইডে চা বাগান এবং মাঝখান দিয়ে হচ্ছে আমাদের এই রোডটা, মানে এত সুন্দর প্রকৃতি দেখে একটা মনটা ভরেই গিয়েছে। ওয়াও, জাস্ট প্রকৃতিটা দেখুন। এ ওয়াও। এখন হচ্ছে আমরা শ্রীমঙ্গলের যে ভাইরাল রাস্তাটা আছে, এই যে এই শ্রীমঙ্গলের এই ভাইরাল রাস্তাটা দিয়ে যাচ্ছি। এটা হলো শ্রীমঙ্গলের ভাইরাল রাস্তা। সো তার জন্য একটু মানে এই রোডে হালকা একটু সামনে যাব, দেখে আসবো যে আসলে এই রোডটা কী কারণে ভাইরাল এবং এটা সৌন্দর্যটা একটু উপভোগ করব। হ্যাঁ, এই রোডটাও ওইসব রোডগুলো থেকে একটু সরু, মানে একটু চিকন, এবং হচ্ছে যে এই রোডটা একদম ক্লিন, একদম ক্লিন রোডটা। সো একদম ক্লিন এবং হচ্ছে দুই সাইডে রোডের রং করা।
আর রং করে একটু ছিল এবং হচ্ছে একটু সামনে আসার পর এটারও হচ্ছে দুই সাইডে চা বাগান আছে, দুই সাইডে চা বাগান এবং হচ্ছে মাঝখান দিয়ে একদম পাকা এবং ক্লিন একটা সুন্দর রোড রয়ে গেছে। যতই সামনের দিকে যাচ্ছি ততই হচ্ছে দুই সাইডে শুধুমাত্র টিলা এবং আর টিলা, আর এই টিলাগুলোর উপরে চা বাগান, মানে চা চাষ করা হয়। তো চা বাগানটা টিলা আকৃতি। তো এই জিনিসগুলো হচ্ছে গিয়া মনোমুগ্ধকর, মানে মনের ভিতরে একটা অন্যরকম শান্তি নিয়ে আসে। তো এই যে টিলাগুলো দেখতে পাচ্ছি, এই যে টিলা, ছোট ছোট টিলা, আর সামনের দিকে যদি একটু দূরে দেখতে চান তাহলে দেখবেন যে আরও বড় বড় টিলা আছে। কিন্তু আমরা এটা না, আমরা এর চেয়েও আরও সুন্দর প্লেসে যেতে চাচ্ছি। তো চলুন যাই। গাইজ, আপনারা তো হচ্ছে গিয়ে একটা গ্র্যান্ড সুলতান রিসোর্টের নাম শুনছেন বা যারা শ্রীমঙ্গল সম্পর্কে জানেন। তো এ হলো গিয়া গ্র্যান্ড সুলতান রিসোর্ট। তো মানে হচ্ছে গিয়া যে টিলা, গ্র্যান্ড সুলতান রিসোর্ট এটাই। এটা হচ্ছে গিয়ে অনেক পপুলার শ্রীমঙ্গলের ভিতরে, এখানে থাকার জন্য, মানে এটার পরিবেশটা অনেক বেশি সুন্দর। সো গ্র্যান্ড সুলতান রিসোর্ট ফিউচারে কোনো একদিন যাব, কিন্তু আজকে আমি এখন যেটাতে ঘুরতে আসছি, যেটা দেখতে আসছি, এটা এখানের প্রকৃতিটা, এখানের পর্যটক প্লেসগুলো সম্পূর্ণটা আপনাদেরকে এক্সপ্লোর করে মানে ঘুরে দেখাবো। তো চলুন যাই, এখন চা বাগানের উদ্দেশ্যে যাই। চলে আসছি, এটা দিয়ে যাবো আচ্ছা আচ্ছা মেন টিলাতে। তো জায়গাটা অনেক বেশি সুন্দর। কোথায় যাবো এখানে এটা দিয়ে?
এটা নূরজাহান বাগান যাবো।
ও আচ্ছা গাইস, এটাতে হচ্ছে আমরা নূরজাহান বাগানে যাবো। তো চলেন ভাই নূরজাহান বাগানে যাই। এরিয়াটা এত বেশি জোস লাগতেছে, ওয়াও! বিশেষ করে রাস্তাটা খুব ভয়ঙ্কর। মানে এখানে বলা যায় যে রোদ একটা পড়তেছেই না, দুই সাইডে হচ্ছে গিয়ে টিলা, তো মাঝখান দিয়ে হচ্ছে গিয়ে সরু একটা রাস্তা। আসলে শ্রীমঙ্গল আসাটা আমার খুবই সার্থক যে এত সুন্দর প্রকৃতি উপভোগ করতে পারতেছি। আমি যখন সদরে ছিলাম তখন হচ্ছে যে সেখানে আপনার মানে একটা ঠান্ডাও ছিল না, কিন্তু এখানে আসার পর আমি হচ্ছে গিয়া মৃদু বাতাস, মৃদু ঠান্ডা বাতাস উপভোগ করতেছি। তো মানে ঠান্ডা লাগতেছে। শহরে যখন ছিলাম, যখন আমার আম্মু আব্বু কল দিছিল তখন বলছে যে না এখনো শ্রীমঙ্গলে ঠান্ডাই নাই, কিন্তু আসলে এদিকে খুবই ঠান্ডা। যাই সামনে যাই এবং হচ্ছে আপনাদের দেখাই সামনে। এটা কোথায়, কি কি নাম জানি বলেন ভাইয়া?
নূরজাহান বাগান।
নূরজাহান বাগান, যেটা অনেক বেশি পপুলার নূরজাহান বাগান, যেটা অনেক বেশি পপুলার, যেটা আমি অনেক ভিডিওতে দেখেছিলাম, অনেক সুন্দর দেখতে। সো সেখানেই যাচ্ছি নূরজাহান বাগানে। গাইজ আমরা চলে আসছি অলরেডি এই সেই চা বাগান। ওয়াও, আসলে জায়গাটা দেখার মতো।
এখানে কি ঢুকতে টিকিট লাগে? হ্যাঁ, আসলাম নূরজাহান চা বাগান। ওয়াও, আর সে আমার পিছনে দেখতে পাচ্ছেন নূরজাহান। একটু দেখি এখান থেকে। আচ্ছা, এটার ভিতরে হচ্ছে গিয়া যাওয়া যাবে না, বাইরে থেকে এক্সপ্লোর করতে বলছে। তো আমি তারপর হচ্ছে গিয়া ভিতরে হ্যাঁ ঢুকে পড়লাম। ভিতরে যেতে পারলে মনে হচ্ছে একটু ভালো লাগতো। ও না, এই জায়গাটা একটু যদি উপরে উঠতে পারতাম আরো বেশি ভালো লাগতো মনে হচ্ছে। দেখি উঠার চেষ্টা করি। এখানে দেখা যায় যে আপনার প্রচুর পর্যটক আসছে, যেমন হচ্ছে গিয়ে যে এখানে পর্যটক, এখানে পর্যটক, আশপাশটা সম্পূর্ণ আশপাশটা হচ্ছে গিয়া মোটামুটি ভালোই একটা পর্যটক আছে এখানে। এত চা বাগান দেখার জন্য যে এত পর্যটকের আকাঙ্ক্ষা, ওই যে আমার মতো যখন হচ্ছে গিয়ে মানুষ প্রকৃতি প্রেমী হয়, আমি তো মনে হচ্ছে একটু কম প্রকৃতি প্রেমী, কিন্তু আমার চেয়ে বেশি প্রকৃতি প্রেমী আছে। সাথে চা বাগান আর সামনে চায়ের দোকান আছে। তো এখানের আপনার চেহারা আসবে না, সমস্যা নেই। এখানে লোকাল চা খাবো, এখানে চা খাবো, তারপর এখানে চা খেয়ে একটু সামনে যাবো, আর একটু হচ্ছে গিয়া চা বাগানটা ভিজিট করে তারপর আমরা পরবর্তী গন্তব্যে উদ্দেশ্যে রওনা করব। যেতে চাই নূরজাহান এই চা বাগানের আরও গভীরে যেতে চাই, আরও উপরে উঠতে চাই। সো চলেন আরও উপরে উঠি। এখানে উপরে একদম ওই যে মাথায় দেখা যাচ্ছে যে পর্যটক, এই টিলাগুলো অনেক উঁচা। এই যে আমরা এখন চা বাগানের মধ্যে উঠতেছি, একদম এটা টিলার উপরে। সো ওই জায়গায় উঠতে দেয় নাই, তাই আমরা আরেকটা জায়গায় আসছি। এই জায়গার এই টিলার উপর দিয়ে উঠতেছি। ওয়াও, কারণ আপনাদেরকে উপরে গিয়ে দেখাচ্ছি পুরো চা বাগানের ভিউটা। গাইস, চা বাগানের একদম সর্বোচ্চ উপরে, ওইটা মনে হচ্ছে আরো বেশি উপর, কিন্তু এদিক দিয়ে একটু উপরে আছে। কিন্তু এখান থেকে সম্পূর্ণ চা বাগানটা একদম দেখা যাচ্ছে, আর নিচে যে পর্যটকরা আছে সম্পূর্ণটা। ও মাই গড, আসলে জায়গাটা অনেক বেশি সুন্দর লাগতেছে। হ্যাঁ, এখন আমরা হচ্ছে গিয়ে এই জায়গাটা ভিজিট করে শেষ, এখন আমরা নেমে যাচ্ছি আর যাবো হচ্ছে গিয়ে ভাই পরবর্তী প্লেস কোথায় যাচ্ছেন, কোথায় নিয়ে যাচ্ছেন?
আচ্ছা, পরবর্তী প্লেস হচ্ছে আমাদের মাধবপুর লেক। মা, সাবধানভাবে নামতে হবে। আচ্ছা, পরবর্তী হচ্ছে আমরা মাধবপুর লেকে যাব, তো সেটাও অনেক দেখার মতো জায়গা। হ্যাঁ, মাধবপুর লেকটা। আর এই যে নেমে গেলাম আমরা উপাপাড়ি, জায়গাটা একটু রিস্কি, অবশ্যই যদি আসেন তাহলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো চলেন যাই মাধবপুর লেক। উমা, পরেই যেতে নিয়েছিলাম। এখানে চা বাগানে এই যে চা পাতা তুলতেছে। হ্যাঁ, দেখা যায় যে চা বাগানে বেশিরভাগ হচ্ছে গিয়ে মহিলারা কাজ করে, পুরুষরাও করে, যে করে না যে ব্যাপারটা এরকম না, পুরুষরাও করে থাকে। কিন্তু চা বাগানে বেশিরভাগ আমি যতক্ষণ পর্যন্ত এই জায়গাটা দেখলাম যে বসে বেশিরভাগ মানুষ হচ্ছে গিয়ে মহিলারা। ওই যে উপরে দেখেন, ওই যে উপরে সব মহিলারা হচ্ছে যে এখানে না কথা বলতে চাই না, কারণ হচ্ছে গিয়ে আমার হাতে সময় খুব কম, চলে যেতে চাই, কারণ আমার আরো অনেকগুলো প্লেস ভিজিট করা লাগবে।
কথা বলবে?
তো এই যে দেখেন বেশিরভাগ মানুষ হচ্ছে গিয়ে মহিলারা এই কাজগুলো করে থাকে। টিলা আর টিলা, ছোট বড় শুধু টিলা। আসলে জায়গাটা অনেক বেশি সুন্দর। ভাই, এখানে ইন্ডিয়ান বর্ডারটা কোন সাইডে?
বর্ডার দূরে আছে
বর্ডার দূরে আছে? এখান থেকে কয় কিলো?
অনেক, আমরা পিছনে পালাই।
ও আচ্ছা, বর্ডার হচ্ছে আমরা পিছনে ফেলে রেখে আসছি।
ওইদিকে মনে হয় গেলে বর্ডারটা দেখা যাবে, এদিকে কই আছে না আছে আমি নিজে জানি।
ও আচ্ছা, শহর থেকে বেশি দূর না, এদিক থেকে আর কি দূর।
আমরা তো শহর থেকে বেশি দূর না, আবার এদিকে।
তো আমরা অনেক ভিতরে ঢুকে গেছি। হ্যাঁ, ছোট ছোট টিলা টিলা। চলেন যাই মাধবপুর লেক। গাইস, আমি ভিতরে রোড দিয়ে ঢোকার পর, মানে আমরা একটা অন্য রোড দিয়ে ঢুকছি মাধবপুর লেকে যাওয়ার জন্য। এখানে আসার পর দেখি এই যে ছোট ছোট বান্দরগুলা, ওয়াও, ওমা, ওইটা দেখে আমার দেখে আমার হাত দেখে না সরে যাচ্ছে। এই সাইডেও আছে, এখানে দেখা যাচ্ছে অনেকগুলা বান্দর আছে। ওয়াও, ভালো লাগলো। এই চলে আসলাম মাধবপুর লেকের ভিতরে। এদিক দিয়ে হচ্ছে মাধবপুর লেকে যায়। তো এখানে হচ্ছে আমাদের বাইকটা পার্কিং করেছি, আর আমরা যেহেতু এটার ভিতরে বাইক নিয়ে আসার সিস্টেম নাই, তো তার জন্য এই যে যাচ্ছি। এখানেও মানে শুধু চা বাগান আর চা বাগান, চারিদিকে শুধু চা বাগান দিয়ে ভরা। আর লেকটা হচ্ছে গিয়া সামনে, সামনে না ভাই লেকটা? লেকটা হচ্ছে সামনে। তো দেখি যাই, লেকের কাছে যাই। আমরা অবশেষে মাধবপুর লেকে আইসা পৌঁছালাম। এই কত 2 থেকে 3 মিনিট হাঁটা লাগছে। সো এই হলো মাধবপুর লেকের সৌন্দর্য। হ্যাঁ, এখানে শাপলা, ওয়াও, লেকে শাপলা ফুল ফুটে আছে, 2-3 কালারের, লাল, এটা কি কালার? যাই হোক, এই কালারটার নামটা আপনারাই বলে দেন। ওয়াও, অনেক বড় ভাই মাধবপুর লেক তো অনেক বড়। কতটুকু দূর এখান থেকে? প্রচুর। ওয়া, এত বড় প্লেস, এত জায়গা যাওয়া যাবে না। ওই যে এখানে লেখা আছে কিছু একটা, এখানে চলেন। এখানে বেশিরভাগ হচ্ছে পর্যটকরা আছে। তো এদিক দিয়েও তো যাওয়া যায়, তাই না?
মাধবপুর লেকটা অনেক বড়, আমি চাই না অত দূর যেতে, আমি চাই কাছ থেকে সুন্দরভাবে দেখে সামনের দিকে, মানে আবার পিছনে ব্যাক করতে, কারণ এখন আমার অনেকগুলো স্পট ঘোরা বাকি আছে। এই মাধবপুর লেক, এই মাধবপুর লেকটা দেখার জন্য, মানে উপর থেকে দেখার জন্য আরও উপরে চলে আসছি, মানে এটা টিলাতে আসলাম, আর এখান থেকে মাধবপুর লেকটা সম্পূর্ণটা দেখা যাচ্ছে। সো এখানে আর অনেক পর্যটক আছে। আমি যেতে চাচ্ছি আর একটু উঁচা টিলায়, যেখান থেকে আমি আরও সুন্দরভাবে দেখতে পারবো। তো চলেন ওই উপরের উঁচা টিলাটাতে যাই। এই টিলাতে, মানে ওই টিলা থেকে এই টিলাতে আসার পর আমি দেখতে পাচ্ছি যে এই যে মাধবপুর লেকটা ওখানে শুরু হয়েছে, এই যে এদিকে গেছে, এদিকে গেছে, আর ওদিকে গেছে, মানে অনেক অনেক বড়। সো এই যে মাধবপুর লেক, আসলে মাধবপুর লেকের সৌন্দর্য অনেক অনেক বেশি সুন্দর। সো এই যে ভালো লাগলো। আর এই জিনিসটা দেখার জন্যই 20 থেকে 30 মিনিট বাইক চালায়া এখানে আসলাম। ভাই, পরবর্তী গন্তব্য কোথায়? পরবর্তী, ও আচ্ছা, পরবর্তীতে আমরা যাচ্ছি হচ্ছে গিয়া লাউয়াছড়া। এখান থেকে আমরা নেমে চলে যাব। আর আমাদের বাইকটা ওইদিকে রেখে আসছে, আপনাদেরকে জানাইছি যে এখান থেকে কি সুন্দর দেখা যাচ্ছে। আর আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এটা সম্পূর্ণটা যদি আরও শাপলা ফুল থাকতো আরও ভালো লাগতো। শাপলা ফুল আছে অনেক কম, কিন্তু এখানে আসার পর একটা ডিফারেন্ট কালারের শাপলা ফুল দেখছি, সেটা আপনাদেরকে দেখাইছি। তো চলেন যাই পরবর্তী স্টেশনটা কি বলেন, লাউয়াছড়া। তো পরবর্তীতে আমরা যাবো হচ্ছে গিয়া লাউয়াছড়া, এবং সেখানে সৌন্দর্য আপনাদেরকে দেখাচ্ছি। চলে যাচ্ছি মাধবপুর লেক রেখে। So bye bye Madhabpur lake. জানি না আবার কবে সিলেটে মানে শ্রীমঙ্গলের সৌন্দর্য উপভোগ করতে আসবো। So bye bye Madhabpur lake. যাচ্ছি লাউয়াছড়া, কিন্তু লাউয়াছড়াতে নাকি ওদিকে নাকি প্রচণ্ড ঠান্ডা, আর আমার কাছে এই জায়গায় সব প্রচণ্ড গরম লাগছে, তার জন্য জায়গা ভাই আমার ঠান্ডা উপভোগ করানোর জন্য এখন আবার নিয়ে যাচ্ছে লাউয়াছড়ার উদ্দেশ্যে। তো এই রোডটা অনেক বেশি সুন্দর, শুধু চা পাতা আর চা পাতা, যেদিকে তাকাই সেদিকে শুধু চা পাতা। কি সুন্দর প্রকৃতি, কি সুন্দর রাস্তা, ওয়াও। আছি ভানুগাছ বাজারে। তো এই হলো গিয়া ভানুগাছ বাজার। আর সকাল হতে আমি মাত্র হচ্ছে গিয়া দুইটা চা খেয়ে আছি। তো এখন প্রায় 1:30 বাজে। এই সময় আমি হচ্ছে যে একটু নাস্তা করব এই হোটেল থেকে। তো এখান থেকে হচ্ছে গিয়া নাস্তাটা শেষ করে যাবো হচ্ছে গিয়া পরবর্তী স্পটে। চলেন। এই যে আমরা হচ্ছে অলরেডি লাউয়াছড়া চলে আসছি। এই হলো লাউয়াছড়া। তো আমাদের বাইকটা পার্কিং করব।
লাউয়াছড়া জাতীয় উদ্যানের টিকিট নিলাম হচ্ছে গিয়া 115 টাকা করে। এখানে আবার সরকারি ভ্যাট আছে। সো ঢুকে গেলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে। এখানে ভাই, এখানে বিশেষত্ব কি আছে ভিতরে?
তো আছে, বান্দর আছে, সাপ, মানে যদি দেখা যায় আর কি না তো।
বান্দর না, সামনেটা বান্দর দেখে আসছি, এখানে ওইখানে দেখে আসছি একটা বান্দর, ওই সামনে বান্দর আছে, মানে বানর আছে।
ওই বান্দর আছে, সাপ আছে।
আর হচ্ছে কি এখানে রাবার বাগান আছে।
বাঘ না, রাবার বাগান।
এগুলো কি গাছ?
এগুলো কত ধরনের গাছ।
আচ্ছা, এই যে আমরা 100 টাকা করে দিয়ে যে ঢুকলাম, এটার ভিতরে আসলে আমার কি আছে যে এটার 100 টাকার জন্য 100 টাকা করে নিছে?
এটা মনে করেন আপনার ভাগ্যের উপর, যদি মনে করেন সাপ দেখতে পারেন তো ভালো।
ও, সাপ আছে,
আর যে বাঘও আছে, বাঘও আছে,
বাঘ, ও বাবা,
তারপরে বানর আছে,
বানর তো হাতের কাছে।
আছে প্রচুর।
কিছু নিয়ে আবার দৌড় দিব নাকি বানরে? এটা সেফটি থাকতে হবে।
জি,
হাতে কিছু থাকলে হচ্ছে ওরা টান দেওয়ার, মানে টান দেওয়ার ট্রাই করে। এগুলা, ও বাবা, গাছগুলো কত মোটা এবং কত বড়। মানে
আরো বিশাল বড় বড় গাছ আছে, ওগুলো দেখবেন।
ও মানে হচ্ছে দুই সাইড দিয়ে আপনার রোড, আর দুই সাইডে হচ্ছে গাছ, ওটা সুন্দর। আর এদিকে কিন্তু একদমই নেটওয়ার্ক নাই, পুরো সিম কানেকশনই চলে যায়। আর অবশ্যই এটা মাথায় রাখবেন, যদি এখানে ঘুরতে আসেন তাহলে হচ্ছে এই জিনিসটা মাথায় রাখবেন। আর এই হচ্ছে দেখেন আমাদের সামনে বানর, হে বানর, এই কতগুলো বাচ্চা, কিউট কিউট। ওয়াও, ধরে উঠে গেছে। এই
এদিকে এসো।
বাবা, আমার ভয় লাগতেছে।
ভয় লাগবে না, বসতে বসতে মনে হয় কানের জিনিস কিছু।
এই আমার গায়ের দিকে আসতে নিছিল। এই যে, ও খুব ভদ্র আছে, এই যে এরা খুব ভদ্র। ওয়াও ওয়াও, খুব ভদ্র বানর, এই বানর, এগুলা ভদ্র আছে, একটা শুধু অভদ্র ছিল। চলেন সামনে যাই দেখি লাউয়াছড়া ঝর্ণার, মানে লাউয়াছড়া ঝর্ণা তো লাউয়াছড়া জাতীয় উদ্যানের আর ভিতরে কি আছে তো দেখি। 100 টাকা দিয়ে ঢুকছি, জীবনটা খুবই বেদনা। একদম জায়গাটা একদম নিরিবিলি একটা জায়গা। একটু মানে সামনে আসার পর এখানে দেখতে পাচ্ছি ভিতরে আমার মতো আরো অনেক পর্যটক আছে যারা এখানে ঘুরতে আসছে। তো ও বাবা, তো অনেক পর্যটক। চলেন এটা দিয়ে যাই। আমরা হচ্ছে এই রেল লাইনের পথ ধরে সামনের দিকে যাব এবং হচ্ছে সেখানের একটা ভিডিও করব আর হচ্ছে গিয়ে একটু ঘুরবো, দেখি যে আসলে যদি হঠাৎ করে ট্রেন চলে আসে তাহলে সাইডে গিয়ে দাঁড়াতে পারবো। আর হচ্ছে যে এখানের মানে এই রোডটার অনেক ভিডিও দেখেছিলাম, হ্যাঁ, এখানে দাঁড়িয়ে মানুষ ভিডিও করতেছে এবং হচ্ছে গিয়ে ট্রেন পাশে যাইতেছে। জায়গাটা আসলে সুন্দর, একটু মানে নিঝুম, আশপাশে যেহেতু হচ্ছে গিয়ে সব জঙ্গল।
এই হলো গিয়া লাউয়াছড়ার ভিতরের পরিবেশ। হ্যাঁ, সিঙ্গেল বলে সবাই পেছনে কাপল কাপল, আর আমি সিঙ্গেল মানুষ আসছি। যাক, এই হলো গিয়া লাউয়াছড়া জাতীয় উদ্যান। এ লাউয়াছড়া জাতীয় উদ্যান আর আসবো না, জীবন আর আসবো না, কারণ ভিতরে আমি এমন কোনো কিছু দেখতে পাইনি, শুধু বানর ছাড়া। আর এই হচ্ছে গিয়া রেল লাইনটা, তো এইটা দেখার জন্য কি ভিতরে আসলাম, কিন্তু আমি তো কখনো বন জঙ্গলের ভিতরে যাব না এমন আমার কিছু দেখার জন্য। সো এই আসলাম, দেখলাম জীবনে মানে পর্যটক প্লেস, তার জন্য আসলাম, দেখলাম, আপনাদেরকে দেখালাম। তো আপনারা চাইলে এটার ভিতরে আসতে পারেন, কারণ আমার কাছে মনে হয় না যে এটার ভিতরে আপনাদের আসা দরকার। বাহির থেকে হচ্ছে অনেক সুন্দর আরও পয়েন্ট পাবেন, মানে আরও অনেক সুন্দর সুন্দর প্লেস পাবেন, সেগুলো হচ্ছে এক্সপ্লোর করলেই আর লাগে না, এটা হুদ্দাই। এই সামনে যাই, এখানে নাকি আরেকটা সুন্দর প্লেস আছে, প্লেসটার নাম কি? এটার নাম কি প্লেসটার?
প্লেসের নাম হচ্ছে গোয়ারা।
ও আচ্ছা, ওখানে একটা হচ্ছে ঘর আছে, তো সেখানে দেখি যাই। কত দূর এখান থেকে? ও এখানে আমরা ওই দিক দিয়ে আসছি, আর যাচ্ছি হচ্ছে গিয়া, কোন দিকে যাবো? এদিকে? আচ্ছা এদিকে যাবো। আমরা তো ওটা দিয়ে ঢুকতে পারতাম, আমরা যে একটু বেশি হাঁটতেছি, মানে বেশি ঘুরতেছি। ও গাছটা দেখেন, মনে হচ্ছে একটা ডোম বাইরে থেকে। ও দেখি আরো সামনে যাই। লাউয়াছড়া বন গবেষণা কেন্দ্র থেকে আমাদেরকে স্বাগতম জানিয়েছে। ওই যে বন একটা ব্যানার লাগানো, আর সেখানে হচ্ছে একটা ঘর আছে, সেই ঘরের ভিতরে কিছু একটা আছে যেটা আপনাদেরকে দেখানোর মতো, তো তার জন্য যাচ্ছি। স্বাগতম লাউয়াছড়া বন গবেষণা কেন্দ্র। এই যে আমরা এদিকে যাব। আসলাম গাইজ, কিন্তু কথা হচ্ছে যে এই যে এটাই সেই ঘর যেটা আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম, কিন্তু কথা হচ্ছে এই ঘরটা তো অফ, ভিতরে দেখা যাবে না।
না বন্ধু,
কখন খোলা থাকে?
বিকালে মনে হয়।
আচ্ছা এখানে আসলাম, কিন্তু হচ্ছে গিয়ে এটা ভিতরে ঢোকা যাবে না, দেখা যাবে না, এটা অফ। লাভ হইলো না এত দূর আইসা। হ্যাঁ
না
হ্যাঁ, লাভ হলো না আইসা শেয়ার করার। এই যে ঘরটা, এটার ভিতরে এমন কি আছে যেটা দেখার মতো?
দেখার মতন মনে করেন এই পুরনো পুরনো স্মৃতির ইয়ে আছে, ছবি আছে।
ও আচ্ছা, এইখানে পুরনো যে স্মৃতি বা ঐতিহ্য, বিভিন্ন নিদর্শন, সেটা এটার ভিতর রাখা আছে। তো এটা এখনও বন্ধ আছে, জানি না এটা পর্যটকদের জন্য উন্মুক্ত করবে কখন। এটা আমাদের হাতে বেশি সময় নেই, তাই আবার এখান থেকে ব্যাক করতে হবে। তাই দেখলাম আর চলে যাচ্ছি। আর আপনাদেরকে আরেকটা জিনিস বলি, এটা হচ্ছে গিয়া লোহা কাঠ গাছ, যারা দেখেনি দেখে নিতে পারেন। এটা হচ্ছে গিয়া লোহা কাঠ গাছ।
লোহা কাঠ আছে এখানে, অনেকগুলো লোহা কাঠ আছে যেগুলা মানে বিরল, দেখা যায় না সেই সব লোহা কাঠ গাছ। তো চলেন যাই, বের হই, যেটা দেখে হচ্ছে গিয়া বের হয়ে আমরা ভাই পরবর্তী কোথায় যাব?
পরবর্তী
হ্যাঁ না, কোথায় নেবেন? প্লেস কি?
নীলকণ্ঠে যাই,
নীলকণ্ঠ বলতে এটা কি, কোন জায়গায়?
7 কালার চা পাবেন, বা এরপরে আপনি চাদর নেবেন না বাইকা বিল যাবেন সেটা বলেন।
বাইকে বিল আসতে পারবো?
জি আসতে পারবো, সমস্যা নাই।
সময় আছে বাইকে বিল যায়? তো চলেন বাইকে বিল যাই।
না আছে অনেক বড় বিল পাখি আছে।
বাইকে বিল কি আছে? ও বাইকে বিল পাখিটা কি এসব দেখার জন্য? না, ওটাতে যাবো না,
তাহলে রাবার বাগান
রাবার বাগানে যাই। চলে যাচ্ছি লাউয়াছড়া এটা জাতীয় উদ্যান থেকে। আর এটার ভিতরে সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে জঙ্গল। তো আপনারা যদি চান জঙ্গলের ভিতরে যেতে পারেন। আমার কাছে মনে হয় যে জঙ্গলের ভিতরে অমঙ্গল, আপনাদের জন্য মঙ্গল। আপনারা চাইলে কিন্তু জঙ্গলের মধ্যে যেতে পারেন। তাই আমি হচ্ছে গিয়া গেলাম না।
গাছের উপরে,
কোথায়?
ওই যে গাছের উপরে।
গাছের উপরে। ও আচ্ছা আচ্ছা, এই জিনিসটা তো খুব সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে গাছের উপরে একটা স্ল্যাব বসানো, ভালো লাগতেছে। চলেন যাই, সামনে যাই। এবং হচ্ছে গিয়া আমরা রাবার বাগান যাবো এখন। হ্যাঁ চলেন রাবার বাগান যাই।
জি
চলেন গাইজ, রাবার বাগান দেখে আসি। বাই বাই লাউয়াছড়া জাতীয় উদ্যান। আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা শুধু শুধু অযথা টাকা খরচ করে এটার ভিতরে ঢুকবেন না, কেননা দেখার মতো এমন কোনো কিছুই নাই। হুদ্দাই হচ্ছে গিয়ে 115 টাকাটা খরচ করে আপনারা এটার ভিতরে ঢুকবেন। সো যাই, আর যাবো হচ্ছে গিয়ে রাবার বাগান। এখান থেকে জানি না কতক্ষণ সময় লাগে, যাবো রাবার বাগান। চলেন ভাই। শ্রীমঙ্গল সদরের দিকে যাওয়ার পথে একটা জিনিস দেখতে পেলাম, যেটা হচ্ছে গিয়া এই যে একটা নিদর্শন দেখার পর নামলাম, যেখানে লেখা আছে যে I love শ্রীমঙ্গল. তো এটা দিয়ে যাচ্ছিলাম, তো সাথে এই যে এই রিসোর্টটা দেখলাম, আর এখানে হচ্ছে গিয়া লেখা আছে I love শ্রীমঙ্গল. তাই ছবি তোলার জন্য এখানে দাঁড়ালাম। তো জায়গাটা সুন্দর, ওই যে, আর এখানে সব টিলা, যে দেখেন এই টিলার উপর হচ্ছে গিয়া এই যে দোকানটা বানানো, এই যে টিলা, ওই যে পিছনে টিলা। তো যাবো হচ্ছে গিয়ে রাবার বাগান, তার জন্য হচ্ছে গিয়ে এখানে একটু দাঁড়ালাম দেখার জন্য। তো চলেন রাবার বাগান গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আমরা অলরেডি চলে আসছি। এই হলো আমার পিছনে দেখতে পাচ্ছেন সবটা হচ্ছে গিয়ে রাবার বাগান, আর এইদিকে হচ্ছে গিয়ে পুরোটা চা বাগান। আর ওয়েদারটার কথা তো আজকে আর কিছু বলার নাই, ওয়াও। তো চলেন আমরা হচ্ছে গিয়া রাবার বাগানের ভিতরে যাই। গাড়ি আসতেছে, রাস্তা দেখে শুনে যেতে হবে। এই যে রাবার বাগান চলে আসলাম, একটু ভিতরে ঢুকবো রাবার বাগানের। এই যে রাবার গাছ, এই যে এখান থেকে কাইটা হচ্ছে গিয়ে রাবার নেয়, মানে এটা রাবার গাছের কষটা হয় এমন একটা থলিতে রাখা হয়। সো হ্যাঁ, রাবার বাগানে আরেকটু ভিতরে যাই, যেহেতু হচ্ছে গিয়া আমার জীবনে এই প্রথম আমি হচ্ছে গিয়ে রাবার বাগান দেখতেছি। আমার জীবনে আমি অনেক কিছু প্রথম দেখতেছি, কারণ এই সাইডটাতে আমার সিলেট বা শ্রীমঙ্গলের এই সাইডটাতে আসা হয়নি, তো তার জন্য হচ্ছে গিয়া এদিকটাকে আমি নতুনভাবে দেখতেছি। সেটা দেখেন কত বড় রাবার বাগান। আর এই রাবার দিয়ে কী বানানো হয় জানেন? বিভিন্ন হচ্ছে গিয়া কষ, মানে জুতার স্যান্ডেল বা ঘাম জাতীয় কোনো কিছু, এমন হচ্ছে আবার সেন্টার ফুটও এসব রাবার দিয়ে তৈরি হয়ে থাকে। মানে জানি না, আমার মানে ধারণা থেকে আমি বললাম। এই হলো রাবার বাগান। ওয়াও, কি বড় বড় গাছ, একটা গাছও কাটা নাই। এই যে দেখেন গাইস, এই যে রাবার বাগানের কষটা পড়তেছে। হাত দিয়ে ধরলে কোনো সমস্যা হবে?
না।
এই হলো রাবার। হ্যাঁ, তো গাইস এখন হচ্ছে কি আমরা আমাদের বাসায় চলে যাবো। এই জায়গাটা নিজেদের মতো করে ঘুরে আমার হোটেলে চলে যাব। সো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, বাই।